সুপ্রভাত বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানিও। এই দেখো আমার জানলা বাগান, জানলা বাগানে আজকে দেখো ফুল ফুটেছে, পদ্ম ফুলের মতন জবা ফুল ফুটেছে। দেখো ভালো হবে, আজকে পূর্ণিমা, ঠাকুরকে দিতে পারবো। আর এই দেখো লোকের ছাদ বাগান থাকে, তারপরে তোমার বাগান থাকে, আমার জানলা বাগান। এটা অপরাজিতা গাছ, সব ঝরে গেছে, পাতাগুলো ঝরে গেছে। এই দেখো আবার নতুন পাতা গজাচ্ছে। এইগুলো নিয়ে থাকি, ঘুমের থেকে উঠে জল দিই গাছগুলোতে, পরিচর্যা করি, এই নিয়ে সময় কেটে যায়। সকালবেলা এগুলো করি। পদ্ম ফুলের মতন জবা ফুলটা। তারপর দেখো তুলসী গাছটা শুকিয়ে গেছে, এখন নতুন নতুন চারা বেরোচ্ছে। এই দেখো ছোট ছোট চারা বেরোচ্ছে। এই গাছগুলো বড় হলে তারপরে জল দিতে পারবো। মনটা খারাপ, গাছটা শুকিয়ে গেছে, জল দিতে পারি না। এটা তুলসী মঞ্চ। তারপরে এদিকে দেখো এটা আমার জানলা বাগান। এটা এই একটা লঙ্কা গাছ, বিচি ফেলেছিলাম, লঙ্কা গাছ হয়েছে। এটা একটা জবা, লাল জবা। আর দেখো নয়নতারা। আজকে রবিবার, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আজকে রবিবার, আজকে 24 তারিখ। এই দেখো আমাদের বাইরেটা দেখো একটু। ঠিক আছে, পরে আবার আসছি, তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আলু দিয়ে চিকেন করেছি, এই দেখো চিকেন করেছি। আর এই দেখো ঘরে পনির ছিল, পনিরটা খারাপ হয়ে যাবে, পনির করেছি আলু দিয়ে। পনিরের তরকারি, এটা নিরামিষই করেছি, এটাতে পেঁয়াজ দিইনি। পনির। আর এই দেখো, কালকে থাকবো না আমি, মেয়ের বাড়িতে যাবো, নারায়ণ পুজো আছে মেয়ের বাড়িতে, ওর জন্য ডিম রান্না করে রেখেছি, ও শুধু ভাতটা করে নেবে। এই যে ডিমের তরকারি ছেলের জন্য রান্না করে রেখেছি, হাঁসের ডিম। আর এই দেখো কালকের অল্প অল্প তরকারি ছিল, আর এই আমার ছোট মাছের ঝাল ছিল অল্প। আর এই দেখো ভাত ছেলের জন্য রান্না করে রেখেছি, রাত্রে খাবেও।
চলো এখন রাখছি, খাওয়া। আজকে দোল, আমার স্বামীকে আজকে এই যে একটু আবির দিয়ে এই যে একটু মিষ্টি দিলাম, একটু জল দিলাম। এই দেখো একটু ধুনো টুনো দেখিয়ে দিলাম। আমি অকেশনে একটু মিষ্টি জল দিই, আর প্রত্যেকদিন ধূপধুনা বাতি দেখাই। একটু আবির দিয়েছি আর একটু মিষ্টি দিয়েছি, জল মিষ্টি। এই যে আমার মা, মাকে একটু দিয়েছি আবির দিয়ে, এই দেখো জল মিষ্টি দিয়ে দিয়েছি। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আজকে দোলের দিন, ঠাকুরকে দিয়ে তারপরে দিয়ে নিলাম। চলো আজকে দোল পূর্ণিমা, দেখো আমি কালকে মেয়ের বাড়িতে নারায়ণ পুজো হবে, আমি চলে যাব আজকে সন্ধ্যাবেলা। তা যার জন্য কালকে দিতে পারবো না বলে আজকে করে নিলাম। তাই দেখো আমি দিয়েছি, রাধাকৃষ্ণের সেবা দিয়েছি। দেখো ছোট করে একটু মনের শান্তির জন্য পুজো দিলাম। এই রাধাকৃষ্ণের গল্প আছে, কোথার থেকে এলো রাধাকৃষ্ণ, একদিন তোমাদের সাথে গল্প করব। এই দেখো আমি এইভাবে পুজো করলাম নিজের মনের মতন করে। পুজো করতে খুব ভালো লাগে আমার। তারপর দেখো সব ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। এই শিব ঠাকুরের সেবা, মা বিপত্তারিণী, গাছে আজ ফুল ফুটেছিল, তোমাদের সকালে দেখিয়েছিলাম জবা ফুল। এই জবা ফুল দিয়েছি মায়ের ঘটে। এই দেখো মায়ের সেবা করে নিলাম। সব ঠাকুরকে সেবা দিয়ে দিলাম, সেবা করে নিলাম না, এটা খুব অন্যায় কথা, আমার মাঝে মাঝে ভুল হচ্ছে। ঠাকুরকে সেবা করা যায়, ঠাকুরের সেবা আর কি সেবা দিলাম ঠাকুরকে। এটা বলতে নেই, ঠাকুরের সেবা করে নিলাম বলতে নেই, ঠাকুরকে সেবা দিয়েছি। আমি ভুল করে বলে ফেলি, কি করব, চলে আসে মুখে। ঠাকুরকে সেবা দিয়েছি, তোমরা একটু দর্শন করে নাও। তা যাই হোক, ওই ঘরে আমার মা মারা গেছে 20 সালে, মায়ের ফটো, আমার বরের ফটো। তাই অকেশনে আমি একটু মিষ্টি জল দিই, দিয়ে একটু প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে প্রণাম করি। আজকেও তাই করেছি, প্রতি বছরই তাই করি। তা একটু জল মিষ্টি দিয়ে আবির দিয়ে তারপরে তাদেরকে একটু প্রণাম করলাম, একটু ধূপবাতি জ্বালিয়ে দিলাম। সবই মনের শান্তি, আর কিছু না, মনের তৃপ্তি হয় তাই করি আর কি। তোমরা কে কি করো আমাকে কমেন্ট করে জানিও, আমি তো এইভাবে করি। তা এইভাবে পুজো করেছি, তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। সবই মন থেকে করি আমি, আমার মন যেখানে ভালো লাগে, যেটা করলে ভালো লাগে সেটাই করি আমি। তা আমি কিরম করলাম না করলাম, ভালো করলাম না খারাপ করলাম, তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাবে।
তো এই রাধাকৃষ্ণের গল্প একদিন করব। আমার বর এই রাধাকৃষ্ণকে নিয়ে আসছে। তা আমি এরকম দোলের সময় রাধাকৃষ্ণকে বসিয়ে পুজো করি, তখন আমি আসনে বসাইনি। তো এরকম পুজো করেছি। তা পরের দিন সকালবেলা ভেবেছি রাধাকৃষ্ণকে তুলে রাখবো। আমার হাজব্যান্ড প্রত্যেক দিন ওই গুরুদেবের নাম করতো, চান টান করে এসে দেখেছে রাধাকৃষ্ণ নিচে, তো উনি আমাকে না জিজ্ঞেস করে আসনে বসিয়ে দিয়েছে। তখন থেকেই রাধাকৃষ্ণ আসনে বসে। তারপরে দোলের সময় আসন থেকে বের করে আমি এরকম আলাদা করে পুজো করি। তাই এই রাধাকৃষ্ণ কোথার থেকে এলো? আমার বর রানিংয়ে চাকরি করতো, গার্ড ছিল। সেই রানিং রুমে এই ফটো নিয়ে সবাই, ও বলে আমি নিব না, ও বলে আমি নিব না। তারপরে আমার বর বলে দরকার নেই, কাউকে নিতে হবে না, আমি নেব। পরে আমার বর নিয়ে এসছে, দেখো ঠাকুরের কি লীলা, নিয়ে এসে নিজে বাড়িতে এরকম ফ্রেম ছিল, ফ্রেমের মধ্যে ঠাকুরকে বসিয়েছে, বসিয়ে তারপরে সেরকম শোকেসেই ছিল। তারপরে আমি এনে এনে এরকম করে পুজো করতাম। তা আমার বর একদিন আসনে বসিয়ে দিয়েছে। তারপর থেকে এই রাধাকৃষ্ণকে আমি পুজো করি, দোলযাত্রায় নামিয়ে পুজো করি, আর এছাড়া আসনেই থাকে রাধাকৃষ্ণ। যাই হোক, শেয়ার করলাম, তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর সন্ধ্যাবেলা মেয়ের বাড়ি যাচ্ছি, মেয়ে কালকে নারায়ণ পুজো করবে, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো কালকে সকালবেলা মেয়ে নারায়ণ পুজো করবে, নারায়ণ পুজো করবে, তাই আজকে বাজার করে নিয়ে এসছে। দেখো পাঁচ ফল, পাঁচ ফল তো আসলে দিতেই হবে। তাছাড়া ওই যে সিন্নি করলে তো লোককে কী দিবে, সিন্নির সাথে একটু ফলও দিতে হয়। তাই আঙুর, মৌসুমি, কমলা লেবু, বেদানা, শসা, আপেল, কলা, তারপরে তরমুজ, তারপরে যে ঠাকুরের মালা, তারপরে তোমার গাঁদা ফুলের মালা, ডাব, ঘট, পান, যা যা লাগে নারায়ণ পুজোতে, তো এগুলো সব নিয়ে এসছে। তা কালকে সকালবেলা 7টার সময় ঠাকুরমশাই চলে আসবে। তারপরে সকালে যখন পুজো শুরু হবে তারপর তো ভিডিও করবোই তোমাদের সাথে। তো এই জন্যই আসা। আবার মেয়ে একা পারবে না, রাত্রেবেলা কিছুটা গুছিয়ে রেখে দেবো। তারপরে সকাল 7টার সময় চান টান করে তো ওই ঠাকুর ঘরে ঢুকতে হবে রেডি করার জন্য। ও রেডি করবে, আমি পিছনে একটু এগিয়ে দেবো আর কি, ফল কাটা এটা সেটা এগিয়ে দেওয়া, দুজন থাকলে সুবিধা হয়। তো ভিডিওটা এখন রাখছি, আবার রাত্রে খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। নিরামিষ রান্না হয়েছে, সজনে ডাঁটা, আলু, পটল দিয়ে ঝোল। আর এই দেখো কমলি শাক, দুপুরবেলা আসার কথা ছিল, কমলি শাক করে যখন কি করবে, কালকে তো উপোস করবো, যার জন্য খাচ্ছি। তাই কমলি শাকটা খেতে খুব ভালো হয়েছে, কমলি শাক আলু দিয়ে ঘন্ট বানিয়েছে। এই দেখো খেয়ে নিচ্ছি। তা কালকে উপোস থাকবো তো এই জন্য খেয়ে নিচ্ছি। খেতে বসেছি, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। যাই হোক, এই যে দেখো শাক দিয়ে খাচ্ছি এখন। তা খাওয়া দাওয়া করে তারপরে ওই শুয়ে পড়বো, সকাল সকাল উঠতে হবে কালকে।